আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। English Mart এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা প্যারাফ্রেজের উপর আলোচনা করব। প্যারাফ্রেজের উপর ইতোমধ্যে আমরা একটি ভিডিও আপলোড করেছি। এটা আমাদের দ্বিতীয় আরেকটি ক্লাস প্যারাফ্রেজের উপর। মূলত এটা আমাদের পেইড ব্যাচের ক্লাস। তো পেইড ব্যাচে আমরা প্রথম ক্লাসে প্যারাফ্রেজের উপর আলোচনা করেছি, এটা আমাদের দ্বিতীয় ক্লাস। আপনারা এখনও যারা ভর্তি হতে ইচ্ছুক তারা চাইলে ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে গিয়ে ভর্তি হতে পারেন, ফেসবুক পেজে গিয়ে মেসেজ করতে পারেন। আচ্ছা, আমরা ক্লাসটা স্টার্ট করে দিই। প্যারাফ্রেজিংয়ের উপর আমরা প্যারাফ্রেজিংয়ের উপর প্রাথমিক আলোচনা শেষ করেছি। কিভাবে প্যারাফ্রেজিং করতে হয় সেই নিয়মকানুনগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, আমরা আমাদের টিপস এবং ট্রিক্সগুলো শেয়ার করেছি। এখন আমরা প্যারাফ্রেজিংয়ের উপর প্র্যাকটিস করতেছি। তো একটা কবিতা এখানে আমরা প্যারাফ্রেজ করব। কবিতার হচ্ছে Whose woods these are I think I know. প্রথমে আমরা একটু অর্থটা বোঝা ট্রাই করি। এটা কার উড, উড মানে এখানে বন বোঝাচ্ছে। এটা কার বন, I think I know, আমি ধারণা করি যে আমি চিনি। His house is in the village though, তার বাড়ি গ্রামে, দো যদিও, he will not see me stopping here, সে আমাকে দেখছে না যে আমি এখানে দাঁড়িয়েছি, সে এটা আমাকে দেখবে না। To watch his woods fill up with snow, এখানে আমি দাঁড়িয়েছি কেন? তার বন দেখার জন্য, যে বনটা স্নো বা তুষার কণা দিয়ে ফিল আপ করা, ঢাকা। My little horse must think it queer to stop without a farm house near. আমার ছোট্ট ঘোড়াটা একটু অবাক হয়ে গেছে, অবশ্যই একটু অবাক হয়ে গেছে। এবং সে কেন অবাক হয়েছে? To stop without a farm house near, এখানে তো কোনো ফার্ম হাউস নেই, কোনো ফার্ম হাউস নেই, তবু এখানে কেন দাঁড়ালাম, এই ব্যাপারটা নিয়ে আমার ছোট্ট ঘোড়াটা একটু অবাক হয়ে গেছে। Between the woods and frozen lake the darkest evening of the year. এখানে তো ফার্ম হাউস নেই, কেবল আছে কি একটা উড বন আছে এবং ফ্রোজেন লেক, একটা হিমায়িত লেক আছে, ঠান্ডা, খুব ঠান্ডা একটা লেক আছে। And the darkest evening of the year, এবং এই বছরের মধ্যে সবচেয়ে বেশি ডার্ক পড়ছে এমন মনে হইতেছে এই অঞ্চলটা, এত ইভিনিংটা বা সন্ধ্যাটা এতটা ডার্কেস্ট মনে হচ্ছে বছরের মধ্যে সবচেয়ে বেশি ডার্কেস্ট, সবচেয়ে বেশি অন্ধকার। He gives his harness bells a shake, ওই ঘোড়াটা হচ্ছে তার বেলটাকে একটু ঝাঁকিয়ে দিলেন বা বেলটা বাজালো, সে ঘোড়াটা বেলটা বাজালো কেন? To ask if there is some mistake, ওই মালিককে জিজ্ঞেস করার জন্য, ওই পয়েটকে জিজ্ঞাসা করার জন্য যে কোনো ভুল হইলো কি না, তুমি এখানে কেন দাঁড়াইছো। The only other sounds the sweep of easy wind and downy flake, এখানে তো কিছু নাই, কেন দাঁড়াইছো? শুধুমাত্র একটু ইজি উইন্ড, ঠান্ডা বা মৃদু বাতাসের শব্দ শোনা যাচ্ছে এবং ডৌনি ফ্লেক বা স্নো ফ্লেক, তুষার কণা পড়ার শব্দ শোনা যাচ্ছে, তুমি এখানে কেন দাঁড়াইছো? হয়তো কোনো ভুল হয়েছে কি না, এটা জানার জন্য ঘোড়াটা তার ওই বেলটাকে একটু শেক করলো বা ঝাঁকি দিল। দেখুন, শেষ স্ট্যাঞ্জে বলা হচ্ছে, The woods are lovely, dark and deep, but I have promises to keep. এই বনটা অনেক সুন্দর, অনেক গাঢ় অন্ধকার এবং অনেক গভীর, কিন্তু I have promises to keep, কিন্তু আমার অনেক প্রতিজ্ঞা আছে রাখার জন্য, মানে এমন অনেক প্রতিজ্ঞা আছে যে আমাকে রাখতে হবে। And miles to go before I sleep, and miles to go before I sleep. ঘুমানোর আগে আমার অনেকটা পথ, মাইলের পর মাইল পথ যেতে হবে, অনেকটা পথ আমাকে অতিক্রম করতে হবে ঘুমানোর আগে, মানে মৃত্যুর আগে তাকে অনেক কিছু করতে হবে, এটা বোঝানোর জন্য আর কি কবি এখানে এটা উল্লেখ করেছেন। আচ্ছা, এবারে আমরা এটা প্যারাফ্রেজ করেছি এভাবে। দেখুন, প্রত্যেকটা স্ট্যাঞ্জার, ফার্স্ট স্ট্যাঞ্জার প্যারাফ্রেজটা এভাবে করেছি। At the outset of the poem, কবিতার শুরুতে, the speaker says that, speaker বলেন যে he knows the owner of the forest, সে ফরেস্টের ওনারকে চেনেন। The owner of the forest lives a village nearby the forest, ফরেস্টের পাশেই ওনার বাস করেন, এই বনের ওনার বাস করেন, এই বনের মালিক। But he will not be able to see the speaker, কিন্তু সেই স্পিকারকে দেখবে না, মানে কবিকে দেখবে না। The speaker stops his journey to watch the forest, speaker তার জার্নিকে থামিয়েছে এখানে এই বনটাকে দেখার জন্য। Because the forest is covered with snow, কারণ বনটা হচ্ছে স্নো বা তুষারকণা দিয়ে আবৃত হয়ে আছে, এটা দেখার জন্য কবি দাঁড়িয়েছে। এটা হচ্ছে ফার্স্ট স্ট্যাঞ্জার, আমরা প্যারাফ্রেজ করলাম। এবার সেকেন্ড স্ট্যাঞ্জার দেখুন, প্যারাফ্রেজ করলাম কি, প্যারাফ্রেজ মানে রিরাইটিং, নতুন করে লেখা। আমরা ওই ফার্স্ট স্ট্যাঞ্জা যা ছিল, ফার্স্ট স্ট্যাঞ্জা যা ছিল সেগুলোই লিখেছি নতুন করে, তবে এখানে আমরা সিনোনিম ব্যবহার করেছি, বাক্যের স্ট্রাকচার পাল্টিয়েছি। এইভাবে মূলত প্যারাফ্রেজ করতে হয়। আমরা প্যারাফ্রেজের উপর যে ভিডিওটা আছে তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আই বাটনে পেয়ে যাবেন, আপনারা দেখে নেবেন ওই ভিডিওটা। আচ্ছা, পরবর্তী যে স্ট্যাঞ্জা আছে, দ্বিতীয় স্ট্যাঞ্জার আমরা প্যারাফ্রেজ করেছি এভাবে, But speaker's little horse becomes amazed, কিন্তু স্পিকারের ছোট্ট ঘোড়াটা খুব অবাক হলো, because it can not understand that why the speaker stands here and stops his journey, কারণ সেটা বুঝছিল না যে কেন স্পিকার এখানে দাঁড়িয়েছে এবং তার জার্নি থামিয়েছে। There is no any farm house, এখানে তো কোনো ফার্ম হাউস নেই। Rather there are a lot of trees and frozen lake, বরঞ্চ এখানে অনেক গাছ আছে এবং ফ্রোজেন লেক আছে। And the evening is very dark, এবং সন্ধ্যাটা তো অনেক ডার্ক, অনেক অন্ধকার। কেন দাঁড়াইছে ঘোড়াটা এটা বুঝতে পারতেছে না, অবাক হয়ে গেছে। থার্ড স্ট্যাঞ্জার আমরা প্যারাফ্রেজ করেছি এভাবে, বিং অ্যাস্টনিশড, অবাক হয়ে, the horse shakes its bells, horse বা ঘোড়া তার বেলটাকে ঝাঁকি দিল, টু নো, জানার জন্য, the reason of the speaker's stopping, স্পিকারের এখানে থামার কারণ জানার জন্য ঝাঁকি দিল। It doubts that the poet may stops here by mistake, say doubt করতেছিল, ঘোড়াটা ডাউট করতেছিল হয়তো কবি এখানে থেমেছে বাই মিস্টেক, ভুলবশত এখানে হয়তো বা থেমেছে।
আচ্ছা, তারপর because there is no reason to stop without the sound of gentle air and snowflake, কারণ এখানে তো থামার মতো কোনো কারণই নেই, শুধুমাত্র জেন্টাল এয়ার, মৃদু খুব ভদ্র বাতাস বইতেছে, ওই সাউন্ডটুকু আছে, এবং স্নোফ্লেক বা তুষারকণা পড়তেছে, ওই সাউন্ডটুকু আছে। এছাড়া তো আর থামার মতো তেমন কোনো রিজন নাই, কেন কবি থামলেন? এটা হচ্ছে ইসের ওই হর্স বা ঘোড়াটা অবাক হয়ে গিয়ে এ প্রশ্ন করার জন্য তার বেলটাকে ঝাঁকিয়ে দিচ্ছে। এরপর কবি একদম আমরা একদম শেষ স্ট্যান্ডে চলে এসেছি। কবি ওই বনটা যেন সুন্দর সেটা ঘোষণা দিচ্ছে। কীভাবে বলছে কবি? কবি বলছে, declaring the forest as charming, obscure and dense, the speaker describes. Declaring the forest charming, বনটাকে charming মনোমুগ্ধকর, অবস্কিউর অস্পষ্ট বা ঘন অন্ধকার, অ্যান্ড ডেন্স এবং খুব গভীর, এই ঘোষণা দিয়ে the speaker describes, speaker বলেন যে, কি বলেন? The alluring beauty of the forest, এই ফরেস্টের অ্যালিউরিং মনোমুগ্ধকর সৌন্দর্যটা ডিসক্রাইব করে কবি এখানে। বাট কিন্তু he can not stay here anymore, কিন্তু সে এখানে বেশিক্ষণ স্টে করতে পারবে না। He has a lot of duty to he has a lot of promises to keep, তার অনেক প্রতিজ্ঞা আছে যে প্রতিজ্ঞা তাকে রাখতে হবে। A lot of duties to do, অনেক দায়িত্ব আছে তার, যে দায়িত্ব তার করতে হবে। That's why, এজন্য he has to leave the beautiful forest now, তাকে এই সুন্দর বনটা ছাড়তে হচ্ছে এখন। He has to perform a lot of duties before the ultimate sleep, death. তাকে তার আলটিমেট চূড়ান্ত ঘুমের আগে অনেক ডিউটি পালন করতে হবে, অনেক কাজ করতে হবে। চূড়ান্ত ঘুমটা কি? আলটিমেট ডেথ, স্লিপটা হচ্ছে ডেথ। তো এটা ছিল আমাদের ফার্স্ট কবিতার প্যারাফ্রেজ। এবার আমরা আরও একটা কবিতা প্যারাফ্রেজ করব। দেখুন, hold fast to dreams, for if dreams die, life is broken, life is a broken winged bird that cannot fly. Hold fast to dreams, for when dreams go, life is a barren field frozen with snow. আচ্ছা, এটা প্যারাফ্রেজ করি আমরা। প্রথম স্ট্যাঞ্জে প্যারাফ্রেজ এভাবে করেছি, the poem starts with an instruction from the poet. কবিতাটা শুরু হয়েছে কবির একটা ইনস্ট্রাকশন দিয়ে। কি ইনস্ট্রাকশন? That, যে we must grip our dreams, আমাদের অবশ্যই ড্রিমকে আঁকড়ে ধরতে হবে। Because, কারণ, উইদাউট ড্রিমস, ড্রিমস ছাড়া, life is like a bird whose wings are broken, জীবন একটা পাখির মতো যার ডানা হচ্ছে ভেঙে গেছে, ভেঙে যাওয়া একটা ডানার মতো হচ্ছে জীবন, যদি আমরা স্বপ্নকে আঁকড়ে না ধরি। অ্যাজ আ রেজাল্ট, যার ফলে, the life can not reach its destination, জীবন এটা ডেস্টিনেশনে বা গন্তব্যে পৌঁছতে পারবে না। সেকেন্ড স্ট্যাঞ্জা প্যারাফ্রেজ আমরা এভাবে করেছি, then the poet again advises us to grip our dreams, তারপর কবি আবার অ্যাডভাইস করছে আমাদের ড্রিমকে, আমাদের স্বপ্নগুলোকে আঁকড়ে ধরার জন্য। Because, কারণ, if there is no dream in our life, যদি আমাদের জীবনে কোনো স্বপ্ন না থাকে, our life will become meaningless, আমাদের জীবন অর্থহীন হয়ে পড়বে। It will lose its fertility, এটার উর্বরতা হারাবে। বিং ফ্রোজেন, হিমায়িত বা ঠান্ডা হয়ে, our life will lose its joyfulness also. এটার জয়ফুলনেস বা আনন্দময়তাটাও হারাবে আমাদের জীবন। দ্বিতীয় কবিতার একটা আমরা ইয়া করলাম, এটা প্যারাফ্রেজ করলাম। এবার তৃতীয় আরেকটা কবিতাও আছে যেটা প্যারাফ্রেজ আমরা আমাদের শিট উল্লেখ করে দিয়েছি। এই শিটটা আমাদের পেইড বেচে গ্রুপে সবার জন্যই আমরা দিয়ে দিয়েছি। আচ্ছা, এবার ভিডিওটা বড় হয়ে যাবে বলে এইটার আমরা ইয়া করছি না। দেন আমরা দেখাচ্ছি নিচে নিচে আমরা এখানে আরও কয়েকটা কবিতা প্যারাফ্রেজ করার পর দেখতে পাচ্ছেন আপনারা আরও কিছু কবিতা প্যারাফ্রেজ আমরা করেছি উত্তরসহ। দেন আমরা একটা গল্পে গেছি, একটা গল্পে প্যারাফ্রেজ করলাম, আমরা একটা শর্ট স্টোরি প্যারাফ্রেজ করি। One summer's day in a field a grasshopper was hopping about, chirping and singing to its heart's content. এটা তো খুব সহজ একটা গল্প, পরিচিত গল্প। আমি বিশ্বাস করছি যে আপনার এটা অর্থ বুঝতে পারছেন, সেজন্য এটা বাংলা অর্থ আমি আর বলছি না, আমি দ্রুত বলে যাচ্ছি, শেষ করে যাচ্ছি। An ant passed by, bearing along with great effort an ear of corn he was taking to his nest. একটা গ্রাসহপার হচ্ছে গান গাচ্ছিল সামার্স ডেতে, তো তার পাশ দিয়ে হচ্ছে একটা পিঁপড়া যাচ্ছিল, পিঁপড়াটা বহন করে নিয়ে যাচ্ছিল তার খাবার, কষ্ট হচ্ছিল অনেক, সে তার বাসার দিকে নিয়ে যাচ্ছে। Why don't you come and chat with me, asked the grasshopper. Grasshopper বললো, তুমি কেন এদিকে আসো না এবং আমার সাথে কথা বলো না? Instead of toiling your life away, কেন তুমি তোমার জীবনটাকে দুঃখ কষ্টে ভরাই দিতেছো? I am helping to store up food for the winter, said the ant. Said the ant. Ant কি বললো যে আমি উইন্টারের জন্য খাবার জমা করছি, জমা করার চেষ্টা করতেছি। And I recommend you to do the same. এবং আমি তোমাকে রিকমেন্ড করতেছি একই কাজ করার জন্য, উইন্টারের জন্য খাবার জমাও। Why bother about winter, said the grasshopper. Grasshopper বললো, কেন উইন্টার নিয়ে মাথা ঘামাচ্ছ? We have got plenty of food at present. বর্তমানে আমাদের অনেক প্রচুর পরিমাণে খাবার আছে, উইন্টার নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। But the ant went on its way, কিন্তু পিঁপড়াটা তার পথেই গেল। অ্যান্ড কন্টিনিউড it's toil, এবং এটার যে কষ্ট বা ওই যে খাবার সংগ্রহ করার যে কষ্ট সেটা সে কন্টিনিউ করলো। When winter কেম, যখন উইন্টার আসলো, the grasshopper found itself dying of hunger, ক্ষুধায় মরে যেতেছে এমন একটা অবস্থা গ্রাসহপারের। While it saw the ants distributing every day corn and grain from the stores they had collected in summer. Summer সিজনে সে যে কর্ন, সে শস্যগুলো জমা করছিল, সেখান থেকে সে প্রতিদিন ডিস্ট্রিবিউট করতেছে, মানুষকে দিতেছে, অ্যান্ট পিঁপড়ায় দিতেছে। এটা গ্রাসহপার দেখলো। Then the grasshopper understood its faults. তারপর গ্রাসহপার তার ফল্ট বা ভুলটা বুঝতে পারলো। এটা প্যারাফ্রেজ আমরা করেছি এভাবে, এটা প্যারাফ্রেজ করেছি আমরা এভাবে। দেখুন, there was a grasshopper, একটা গ্রাসহপার ছিল। In the summer season he was used to chirping and singing for contentment. সে গান গাইতো, নাচতো বা আনন্দের জন্যে সে ঘুরে বেড়াতো। One day an ant was passing by him, একদিন তার পাশ দিয়ে একটা পিঁপড়া যাচ্ছিল। The ant was carrying an ear of corn to his nest. নেস্টের দিকে অনেক শস্য দানা নিয়ে, মানে বাসার দিকে শস্য দানা নিয়ে যাচ্ছে ইয়াটা পিঁপড়াটা। Instead of doing hard job, the grasshopper invited the ant to come and gossip with him. এই কঠিন কাজ না করে গ্রাসহপার তাকে ইনভাইট করতেছে, আমার সাথে আসো এবং গসিপ করো, গল্প করো। বাট the ant replied, কিন্তু অ্যান্ট রিপ্লাই দিল যে he was helping to store up food for the winter season. Winter সিজনের জন্য সে খাবার জমা করতেছে। The ant also recommended the grasshopper. Ant গ্রাসহপারকে recommend করলো যে তুমি ওই কাজটা করো, to do the same thing, একই কাজ করার জন্য রিকমেন্ড করলো। The grasshopper asked why he bother about winter. কেন সে উইন্টার নিয়ে মাথা ঘামাবে, এ গ্রাসহপার এটা জিজ্ঞেস করলো। অ্যান্ড অ্যাডেড that, এবং আর যোগ করলো যে they had already got many food then, তখন তাদের অনেক খাবার আছে। But the ant didn't pay any heed, কিন্তু পিঁপড়া তার কথায় কান দিল না। He continued his hard work, সে তার হার্ডওয়ার্ক চালিয়ে গেল। আফটার সাম ডেজ, কিছুদিন পর উইন্টার কেম, শীতকাল আসলো। But there was no food for the grasshopper, গ্রাসহপারের জন্য কোনো খাবার নাই। He felt so hungry, সে অনেক ক্ষুধার্ত অনুভব করলো। That he was about to die, এত এটা ক্ষুধার্ত অনুভব করলো যে সে প্রায় মারা যাচ্ছে এমন অবস্থা। অন the other hand, অপরপক্ষে, the ant has a lot of food, পিঁপড়ার অনেক খাবার আছে। He gave food to others everyday, সে অন্যদেরকে প্রতিদিন খাবার দিচ্ছে। From his collection during summer, summer সিজনে সে যেই ফুড কালেকশন করছিল ওই কালেক্টেড ফুড থেকে অন্যদেরকে সে খাবার দিচ্ছে। তো এটা একটা গল্পের আমরা প্যারাফ্রেজ করলাম। তারপর আমরা অনেকগুলো প্র্যাকটিস দিয়েছি, কিছু গল্প দিয়ে দিয়েছি, এগুলো আপনারা প্র্যাকটিস করবেন বাসায়। দেন কিছু কবিতাও দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন কিছু কবিতাও আছে, এই কবিতাগুলো বাসায় প্র্যাকটিস করবেন প্যারাফ্রেজের জন্যে। তো এটা হচ্ছে আমাদের প্যারাফ্রেজিংয়ের উপর এইটুকুই আমাদের ক্লাস, আজকের দ্বিতীয় ক্লাস। এবার আমরা গ্রামার পার্টের উপর ক্লাস করব। এবার আমরা গ্রামার পার্টের উপর ক্লাস করব। আমাদের গ্রামার পার্ট হচ্ছে রাইট ফর্ম ভার্ব। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে রাইট ফর্ম ভার্ব নিয়ে আমরা ইতোমধ্যে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার ইনডিফিনিটগুলো আলোচনা করেছি, প্রেজেন্ট, পাস্ট, ফিউচারের কন্টিনিউয়াসগুলো আলোচনা করেছি এবং প্রেজেন্ট আর পাস্টের পারফেক্ট নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা ফিউচার পারফেক্ট নিয়ে আলোচনা করব। ফিউচার পারফেক্ট টেন্স কাকে বলে? ফিউচার পারফেক্ট টেন্স হচ্ছে ভবিষ্যতে হচ্ছে গিয়ে দুইটা কাজ হবে, তবে সেই দুইটা কাজের আগে নির্দিষ্ট কোনো একটা কাজের আগে একটা কাজ শেষ হবে। তো যেই কাজটা আগে শেষ হবে সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স হবে, আর যেই কাজটা পরে শেষ হবে সেটা হবে ফিউচার ইনডিফিনিট অথবা প্রেজেন্ট ইনডিফিনিট। বুঝতে পারছেন? ভবিষ্যতে দুইটা কাজ হবে আর কি, তবে যে কাজটা আগে হবে সেটা হবে ফিউচার পারফেক্ট, আর যে কাজটা পরে হবে সেটা হবে ফিউচার ইনডিফিনিট অথবা প্রেজেন্ট ইনডিফিনিট। আপনার এখানে স্ট্রাকচারটা খেয়াল করুন। স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস শেল বা will have plus V3, তারপর V4 যোগ করতে পারেন। দেন পরবর্তী অংশটা সাবজেক্ট প্লাস V1, মানে প্রেজেন্ট ইনডিফিনিট হবে অথবা future indefinite, subject plus shall will verb এক নম্বর ফর্ম। এটা হচ্ছে স্ট্রাকচারটা। এটা থেকে আমরা একটা এক্সাম্পল দেখি। I shall have eaten rice before he comes. দেখুন এখানে বলা হচ্ছে তার আসার আগে আমি ভাত খাবো।
তো এখানে দুইটা কাজ, তার আসা একটা কাজ হবে এবং ভাত খাওয়া একটা কাজ হবে। তো আগে কোনটা হবে? আগে হবে ইটেন রাইস, ভাত খাওয়ার আগে হবে। তো যে কাজটা আগে হবে সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট। তাইলে I shall have eaten rice, এই অংশটুকু হচ্ছে ফিউচার পারফেক্টের গঠন অনুযায়ী হয়েছে। বিফোর he comes, এইটুকু হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিটের গঠন অনুযায়ী হয়েছে। আমরা জানি দুইটা কাজের মধ্যে একটা ফিউচার পারফেক্ট টেন্স আর একটা হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স নতুবা ফিউচার ইনডিফিনিট টেন্স। আমরা এটাকে এইভাবে করতে পারি, I shall have eaten rice before he will come, মানে ফিউচার ইনডিফিনিট ব্যবহার করে আমরা করতে পারি। আরেকটা স্ট্রাকচার ফলো করুন, সাবজেক্ট প্লাস V1 হবে, অথবা মানে সাবজেক্ট প্লাস কী বলে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিটের গঠনটা হবে অথবা ফিউচার ইনডিফিনিটের গঠনটা হবে। দেখুন সাবজেক্ট প্লাস V1 অথবা সাবজেক্ট শেল will, যে কোনো একটা হবে, মানে প্রেজেন্ট ইনডিফিনিট অথবা ফিউচার ইনডিফিনিট গঠনটা হবে। পরবর্তীতে এখানে অ্যাফটার হবে, অ্যাফটারের পর সাবজেক্ট প্লাস শেল will, তারপরে হ্যাভ, তারপর V3 হবে। তার মানে আফটার হইলে তার পরবর্তী অংশটুকু হবে ফিউচার পারফেক্ট, আর যদি বিফোর হয় তাহলে তার আগের অংশটুকু হবে ফিউচার পারফেক্ট। তো আফটার হইলে পরবর্তী অংশটুকু ফিউচার পারফেক্ট হবে। আমরা একটা এক্সাম্পল দেখি, I eat rice, আমি ভাত খাই after he will have come, তার আসার আগে হচ্ছে আমি ভাত খাবো। তাহলে এটা হচ্ছে দেখুন এখানে প্রেজেন্ট ইনডিফিনিট ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ফিউচার ইনডিফিনিট ব্যবহার করতে পারেন। আর আফটারের পরের অংশটুকু হচ্ছে ফিউচার পারফেক্ট, এই জন্য আমরা ব্যবহার করেছি he will have come, future পারফেক্টের গঠনটা আমরা এখানে ব্যবহার করেছি। আচ্ছা, আশা করছি আমরা এটা আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এবার আমরা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে যাব। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কাকে বলে? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে অতীতকালে কোনো একটা কাজ শুরু হয়ে এখনও চলতেছে এমন বোঝালে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এটা গঠন হয় সাবজেক্ট প্লাস have has, তারপর বিন ভার্বের শেষে আইএনজি, তারপর সিন্স অথবা ফর। সিন্স ফর কোথায় হয়? একটা এক্সাম্পল আমরা দেখি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, I have been eating rice since morning, আমি সকাল থেকে ভাত খাচ্ছি। এখানে মর্নিং একটা নির্দিষ্ট সময় উল্লেখ করে দেওয়া আছে, পয়েন্ট অফ টাইম। তো যদি সময়ে এভাবে উল্লেখ করে দেওয়া থাকে, পয়েন্ট অফ টাইম থাকে, টাইমটাকে পয়েন্ট আউট করে দেওয়া হয়, তাহলে সেখানে আমরা সিন্স ব্যবহার করব। আর যদি টাইমটাকে পয়েন্ট আউট করে দেওয়া না হয়, অনির্দিষ্ট থাকে, যাবৎ বা ধরে হতে এমন অর্থ প্রকাশ করে, সেক্ষেত্রে আমরা ফর ব্যবহার করব। ওকে, এটা হচ্ছে perfect continuous tense, present perfect continuous টেন্সের এক্সাম্পল। এবার আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা দেখব। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা এমন, অতীতকালে দুইটা কাজ হবে, একটা কাজ শুরু হইয়া দীর্ঘক্ষণ চলতেছে এমন বোঝাবে। তো যে কাজটা দীর্ঘক্ষণ চলতেছে এমন বোঝায় সেটা হবে পাস্ট পারফেক্ট টেন্স। আর যেটা হচ্ছে চলতেছিল না অতীতকালে সেটা হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। ওকে, স্ট্রাকচারটা খেয়াল করুন, subject plus had plus been plus ভার্বের শেষে আইএনজি, এটা হচ্ছে পাস্ট পারফেক্টের স্ট্রাকচারটা। দেন ফর বা সিন্স হবে, এরপর বিফোর বা আফটার হবে। বিফোর বা আফটার যেটাই হোক, তারপর যে কাজটা হচ্ছে পরে গিয়ে হবে, মানে চলতেছে না, যে কাজটা চলতেছে না ওই কাজটা হবে সাবজেক্ট প্লাস V2, মানে পাস্ট ইনডিফিনিটের গঠন। এক্সাম্পল খেয়াল করুন, I had been eating rice for 2 hours, আমি 2 ঘন্টা যাবৎ ভাত খাচ্ছিলাম বিফোর he কেম, তার আসার আগে। তাহলে এখানে তার আসার আগে এই ভাত খাওয়াটা চলমান ছিল, আর তার আসাটা চলমান ছিল না। ভাত খাওয়াটা যেহেতু চলমান ছিল, সেহেতু এইটুকু হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, আমরা ওই গঠন অনুযায়ী এখানে লিখছি। আর পরবর্তী অংশটুকু হচ্ছে পাস্ট ইনডিফিনিট। আচ্ছা, এবার আমরা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস দেখব। ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস হচ্ছে ভবিষ্যৎকালে একটা কাজ চলতে থাকবে, নির্দিষ্ট সময় পর্যন্ত চলতে থাকবে, এমন বুঝালে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। যেমন দেখতে পাচ্ছেন এখানে ফিউচার পারফেক্ট টেন্স ভবিষ্যৎকালে কোনো একটা কাজ চলতে থাকবে, অন্য একটা কাজের আগ পর্যন্ত চলতে থাকবে, সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। যেমন স্ট্রাকচারটা subject plus shall will have been, তারপর ভার্বের আইএনজি, তারপর ফর অথবা সিন্স, তারপর বিফোর অথবা আফটার, তারপরের অংশটুকু হবে সাবজেক্ট প্লাস V1, মানে প্রেজেন্ট ইনডিফিনিট অথবা ফিউচার ইনডিফিনিট। দুইটা কাজ যেটা চলমান থাকবে ভবিষ্যতে, এটা হবে ফিউচার পারফেক্ট গঠন অনুযায়ী subject plus shall will plus have plus been plus ভার্বের আইএনজি। আর যে কাজটা চলমান থাকবে না এমন বোঝায়, সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিটের গঠন হবে অথবা প্রেজেন্ট ফিউচার ইনডিফিনিটের গঠন হবে। আচ্ছা, এক্সাম্পল খেয়াল করুন, I shall have been eating rice for 2 hours, আমি 2 ঘন্টা যাবৎ ভাত খেতে থাকবো বিফোর he comes, তার আসার আগে। তাহলে তার আসার আগে ভাত খাওয়াটা চলতে থাকবে, সেই চলতে থাকবে যেহেতু, এই জন্য এইটুকু হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, আর বাকি অংশটুকু হচ্ছে ফিউচার প্রেজেন্ট ইনডিফিনিট। পরবর্তী আরেকটা এক্সাম্পল যদি আপনারা খেয়াল করেন, দেখবেন I shall have been eating rice for 2 hours before he will come, তার আসার আগে আমি 2 ঘন্টা যাবৎ ভাত খেতে থাকবো। তাহলে 2 ঘন্টা যাবৎ ভাত খেতে থাকা এটা একটা চলমান কাজ, এই জন্য এই অংশটুকু আমরা হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে লিখেছি, আর পরবর্তী অংশটুকু আমরা লিখেছি ফিউচার ইনডিফিনিট টেন্সে। তো আশা করছি টেন্সের এই অংশটুকু বুঝতে পেরেছেন। এইটুকুই ছিল আমাদের দ্বিতীয় ক্লাস। দ্বিতীয় ক্লাস আমরা এইটুকু পর্যন্ত আলোচনা করেছি। তো আশা করছি দ্বিতীয় ক্লাস পর্যন্ত আপনারা আজকের ক্লাসটা আপনারা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকুন। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি আজকে। আল্লাহ হাফিজ।